শুধুমাত্র ভিডিও করার জন্য আমি আজকে এটা কিন্তু করছি না, এটা আমার পুরো মন থেকে করছি। যেটা আজকের দিনে বাইশে জানুয়ারির দিনে রাম মন্দির উদ্বোধন করার জন্য সব বাড়ি বাড়ি করছে বা করবে, হয়তো কেউ কেউ করবে, কেউ কেউ করবে না। সেখানে আমিও করছি। আমার মন থেকে খুব ইচ্ছা হলো যে করতে, কারণ মহাপ্রভু রামের যেহেতু আজকে প্রাণ প্রতিষ্ঠা করা হবে, আর সেখানে আমি করব না, কারণ এটা নাকি করলে বাড়ির কল্যাণ হবে এবং বাড়ির সবাই খুশি থাকবে। আর সত্যি কথা বলতে গেলে আমার মেয়ের কল্যাণটা সত্যিই খুবই প্রয়োজন, যে কারণে আমি মন থেকেই আজকে করছি। আজকে আমি কিন্তু প্রদীপটা কিনে আনিনি, বাড়িতেই বানাচ্ছি। অনেকে বলল যে বাড়িতে যদি নিজের হাতে প্রদীপ বানিয়ে করো তাহলে নাকি আরও বেশি ফল পাওয়া যাবে। তো যে কারণে আমিও ভাবলাম করাই যেতে পারে, আমি যেহেতু পারি করতে। আর আমরা গ্রামে গঞ্জে বাস বসবাস করি যেহেতু, সেখানে কাদা পাবো না সেটা কখনো হয়? তো আমি ওই জন্য কিনে আনলাম না, শুধুমাত্র বাড়িতে হালকা করে একটু কাদা নিয়ে যেমন করে প্রদীপ করে আর কি, তেমনভাবেই করলাম। আমার মেয়েও চারদিক ঘুটঘুট করছে, ও প্রদীপটা নেবে, কিন্তু কাদাটা দিতে দিইনি ওর হাতে, কারণ কয়েকদিন হলো ওর আবার ঠান্ডা লেগেছে, এটা আর যাবে না মনে হয়। তো তারপরে আমি সলতে করছিলাম, এখানে সলতেটা করে রাখি, সন্ধে দেওয়ার সময় তখন আমি এখানে তেলটা দেব। আজ প্রায় পাঁচশো বছর ধরে যুদ্ধ করার পর আজকে প্রথমবার প্রাণ প্রতিষ্ঠা করা হবে মহাপ্রভু রামের। আর প্রায় একচল্লিশ বছর পর আমাদের আবার রাম ফিরে আসছে নিজের বাসস্থানে, নিজের স্থানে অযোধ্যাতে। যে কারণে আমরা সন্ধেবেলা আমি প্রদীপ জ্বালিয়ে আমি মহাপ্রভু রামকে আহ্বান জানাচ্ছি, আর সবার আমার বাড়ির সবাইয়ের যেন কল্যাণ করে, সুখে রাখে, আর সবাই যেন খুব ভালো থাকে এই কামনাই করি। আর ঠাকুর যেন আমাদের বাড়ির সবাইকে যেন খুব ভালো রাখে, আর সাথে সাথে আমার মেয়ে আর তোমাদেরকেও যেন খুব ভালো লাগে। আর কারা কারা কালকে প্রদীপ জ্বালিয়েছো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে পারো, আমি তোমাদের কথাও জানতে চাই, যেহেতু তোমরাও জানাবে কিন্তু। যাই হোক, চলো আমি এটা সারা বাড়ি দিয়ে আসি।
হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু একটা অ্যাপ্লিকেশনের কথা বলবো যার নাম ওয়ান এক্স বেট, যেখানে তোমরা খুব সহজে বাড়িতে বসে টাকা ইনকাম করতে পারবে। এখানে cricket, football, tennis live match দেখে সহজেই টাকা ইনকাম করা যায় এবং এইসব খেলা যদি তোমরা সরাসরি খেলো তাহলে তোমরা আইফোন, ল্যাপটপ এবং তোমরা ক্যাশ প্রাইজও পেয়ে যেতে পারো। এখানে প্রচুর ইন্টারেস্টিং গেম রয়েছে, crash, crystal, under and over এবং বিভিন্ন ধরনের গেম যেখানে খুব সহজে উপার্জন করা যায়। রেজিস্টার করার সময় অবশ্যই আমার দেওয়া প্রোমো কোড Souvik ওয়ান ব্যবহার করতে কিন্তু ভুলো না। প্রথমবারেই তোমরা কিন্তু ডিপোজিটে তেত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যেতে পারো। এর এই টাকাটা তোমরা খুব সহজে তুলতে পারবে, যেটা পেটিএম পেমেন্ট ব্যাংকের মাধ্যমে। তাহলে আর দেরি কিসের বন্ধুরা, এখনই যাও গুগলে গিয়ে টাইপ করো ওয়ান এক্স বেট আর পেয়ে যাও প্রচুর প্রচুর টাকা আর প্রচুর প্রচুর প্রাইস।
তো এখানে দেখতে পাচ্ছ আমি একটু আরতি করে নিচ্ছি সন্ধেবেলা, আর আমাদের বাড়িতে সন্ধেও দেওয়া হয়ে গেছে। এবারে আমি জয় শ্রীরাম বলে আমি এখানে আকাশের উপরে আমি হ্যাঁ আরতিটা করে নিলাম, হয়তো ভগবান দেখছে। যাই হোক, আমি একটা তুলসী থানে দিয়েছি, আর একটা আমাদের ঘরের দোরগোড়ায় দেবো, আর আমাদের এখানে যেসব ঠাকুরঘর রয়েছে এখানে একটা দেবো। বেশি প্রদীপ করিনি, কয়েকটা করেছি, বুঝতে পারিনি যে এতগুলো লাগবে। যাই হোক, তারপরে মোমবাতি দিয়ে ম্যানেজ করে নিয়েছি, তো কী আর করা যাবে। আর তোমরা কারা কারা সন্ধেবেলা প্রদীপ জ্বালিয়েছো আর বা মোমবাতি জ্বালিয়েছো, যাই হোক একটা জ্বালাবে তো, তো অবশ্যই কিন্তু জ্বালিও। আর এখানে দেখতে পাচ্ছ আর তাপটা আমি দিচ্ছি, প্রদীপের তাপটা। আর বলছিলাম আমার মেয়েটাকে খুব ভালো রাখো আর সব সময় সুস্থ রাখো। একটা না একটা মানে শরীর খারাপ লেগেই রয়েছে, আজ ভালো তো কাল খারাপ, যে কারণে আর ভালো লাগছিল না, আর আমার মনটাও খুব খারাপ। আর আমিও একটু সেজে গুজেছিলাম, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলবে না। যাই হোক, চারিদিকে বাড়িময় আলো করে দিয়েছি, আর এবারে কয়েকটা মোমবাতি দিয়ে আর আরও আলোকিত করে দেবো, যেন মনে হচ্ছে না সেই কালী পুজোর মতো দেওয়ালি দেওয়ালি ভাব। যাই হোক, সবার কল্যাণ করুক আর সবাই যেন খুশি থাকে, ভালো থাকে, সাথে তোমরাও। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের ছাদেও কিন্তু দেওয়া হচ্ছে, সাথে চাঁদ মামাও কি ঠিক কিন্তু উঁকি মারছে আজকে।